আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পরে আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সমস্যার কারণে আমি আমার চ্যানেলে দীর্ঘদিন ধরে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। তো এখন থেকে আশা করি প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব, যে এখন বর্তমানে অনেক সময় শীতকালে সময়টা বেশি মানে সমস্যাটা বেশি হয় যে গরুর খাবারের রুচিটা অনেকটা কমে যায়, এবং গরুর খাবারের রুচি কমে গেলে আপনারা কী ঔষধের মাধ্যমে খুব দ্রুত তিন দিনের ভিতরেই আল্লাহর রহমতে আপনারা গরুর রুচিটাকে পুনরায় ফিরিয়ে আনবেন। তো সেক্ষেত্রে আপনারা আমার হাতে যে ওষুধ দেখতে পাচ্ছেন বায়োগার্ড, এটা সাধারণত একমি কোম্পানির ঔষধ। তো এই ওষুধটা আমি প্রতিবারই খাওয়াই, এর আগের ভিডিওতে আমি এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। তো এটার রেজাল্টটা আমার কাছে খুবই ভালো লাগে এবং খুবই হান্ড্রেড পার্সেন্ট কার্যকর রেজাল্ট আসে। যদি কোনো গরুকে আপনি যদি এই জাতীয় ঔষধে আপনার রেজাল্ট মানে ইয়ে আসে, রুচি ফিরে আসে, তাহলে এটাতে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আসবে। আপনি তিন দিন খাওয়ানোর পরেই আপনি এটার রেজাল্ট আপনি দেখতে পাবেন। যদি এতেও যদি কোনো রুচি ফিরে না আসে, সেক্ষেত্রে আপনি আপনার হিমোবিট ইনজেকশন আছে, এগুলো ব্যবহার করতে পারেন। তো আমি এটা খাওয়ার পরে আমি রেজাল্ট পাই, আমার ইনজেকশনের প্রয়োজন হয় না। তো এটা কীভাবে আপনারা খাবেন ডোজটা এটা আমি আপনাদেরকে বলে দিই। যদি আপনার গরুটা মোটামুটি সাইজের হয়, তো সেক্ষেত্রে আপনি প্রতিদিন একটা করে তিন দিন খাওয়াবেন। তিন দিন খাওয়ানোর পর যদি আপনার গরুর রুচিটা ফিরে না আসে, তাহলে আপনি সেক্ষেত্রে পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন। অর্থাৎ প্রতিদিন একটা করে হলে সাত দিন আপনি সাতটা খাওয়াই দেবেন, এর ভিতরে রুচিটা চলে আসবে আশা করি। এরপরে আপনার গরু যদি বড় হয়, তাহলে সেক্ষেত্রে আপনি দুইটা করে খাওয়াতে পারেন। তো আমি ওটাকে আপনারা এটা দুই সিস্টেমে খাওয়াতে পারেন। একটা হচ্ছে আমি দেখলেন যে এটা খাবারের সাথে মিক্স করে খাওয়াবো, আর দ্বিতীয়টা হচ্ছে আপনারা মানে পটের ভিতরে করে খাওয়াতে পারেন, পটের ভিতরে পানিতে গোলায় তারপরে খাওয়াতে পারেন, যে যেটা ইউজ করেন। আমি সাধারণত খাবারের সাথে গোলাই দিচ্ছি এই কারণে যে আমার গরুর এটা খাবারের সাথে মিক্স করে দিলে ওই পুরোটাই খেয়ে নেবে। অনেক সময় দেখা যায় অনেক গরু খাবারের সাথে ঔষধ মিক্স করে দিলে ওই খাবার খায় না, যে কোনো কারণেই খায় না। তো সেই সব গরুগুলোকে আপনারা অবশ্যই বোতলের ভিতরে নিয়ে তারপরে খাওয়াবেন। আর একটি কথা আমি অনেক ভিডিওতে বলেছি, আজকেও কথাটা বলে দিই, আপনারা যখন গরুরকে মুখে লিকুইড জাতীয় কোনো ঔষধ বা পানি বা যাই খাওয়াবেন মুখে, তখন কিন্তু আপনারা অনেকে আমরা এই ভুলটা করি যে জিহ্বা আছে, এই জিহ্বাটাকে আমরা চেপে ধরে তারপরে কিন্তু মুখের ভিতরে পানি দিই। কিন্তু আপনারা দয়া করে এই কাজটি কেউ কখনোই করবেন না, কারণ যখন আপনি মুখকে মানে জিহ্বাটা চেপে ধরবেন আর পানি দিবেন, তখন কিন্তু ওই পানিটা শ্বাসনালীতে যাওয়ার কিন্তু ইয়া থাকে, মানে শ্বাসনালীতে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি শ্বাসনালীতে পানি চলে যায়, সেক্ষেত্রে দেখবেন আপনার গরুটা কিন্তু অসুস্থ হয়ে যায়, অনেক সময় কিন্তু গরু মারাও যায়। তো আপনারা এই ভুলটা কখনোই করবেন না, জিহ্বা কখনোই চেপে ধরে আপনার ওষুধগুলো খাওয়াবেন না, বা যে কোনো জিঙ্ক লিভার টনিক যেগুলোই খাওয়ান এগুলো কখনোই জিহ্বা চেপে ধরে খাওয়াবেন না। তো এই ছিল মূলত আজকে ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যোগাযোগ করার জন্য আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটা কমেন্টে দিয়ে রাখবো, তো সেক্ষেত্রে আপনারা ওখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো সকলেই ভালো থাকেন এবং দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।